মোহাম্মদ লতিফ আলী। এটা রাস্তা অবরোধ করার মূল উদ্দেশ্য হয়েছে গিয়া যে এটা শঙ্কর শঙ্কর চৌধুরী কি ক্লাব আছে একটা তোমার ফটিকরায়, এখানে প্রতিদিন রাত্রেবেলা মদ খেয়ে এরা চাঁদা নেয় দু হাজার টাকা, পনেরোশো টাকা, তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা করে নেয়, নিয়ে মদ খায়, খাইয়া সাইরা গাড়িওয়ালারে মারে। আমরা পুলিশে ফোন কইরা যদি কই স্যার এরকম এরকম সমস্যাতে আছি, পুলিশরা আই আমরা সাইরা দে। পরের দিন আবার এরা কয় তোমরা পুলিশে ফোন করে আনস, কইয়া মোবাইল কাইরা নে, নিয়া সাইরা হেরা কখন তোর বাপরে ফোন কর কইরা কুড়াল ধরে মাথার মধ্যে খাটতো কইয়া এরকম করে আমরা মোবাইল বাইর করি ফোন করতাম কইরা মোবাইল নে নিয়া ডিল দিয়া আসার দিয়া ভাঙ্গালায়, এইসব অবস্থা করে। আর কি কইব এই ফটিকরায়।
কোন জায়গায়? তাহলে আজকে কি রাস্তা অবরোধ কোন জায়গায় করছেন?
আজকে আমরা এটা অবরোধ করছি খেরাংজুরি,
কতক্ষণ অবরোধ ছিল?
দেড় দুই ঘন্টার মতো অবরোধ ছিল।
তারপর কার আশ্বাসে আপনার রাস্তা অবরোধ?
সার্চিটা আমরা সুরাইবাড়ি এসপি আইছে, তারপরে আরেকজন আমরা তার নাম কি তো জানি, প্রশান্ত কান্তি স্যার, তাইনেও এসেছে। এসে আমাদেরকে বললো তোমরা এখন সাইডা দেও, আমরা এটা দেখছি। আমরা ওর কাছে একটা লিখিত কাগজ দিছি, এরা কাছে আমরা এখন অ্যাকশন নিব। আর আমার একটা পার্সোনালি অনুরোধ আমরা মুখ্যমন্ত্রী সাহেবের কাছে, স্যার আপনি এই চাঁদাবাজিটা প্লিজ স্যার বন্ধ করে দেন। এইরকম বদনাম রাজ্য হইলে আমরা ত্রিপুরা রাজ্য অনেক বদনামিত, অন্য বাইরে কোনো স্টেটে এইরকম কুকীর্তি কুকাণ্ড কাজ হচ্ছে না, শুধু আমাদের ত্রিপুরায় হচ্ছে স্যার। এটাই আপনার কাছে আমার কাছে অনুরোধ, এটা আপনি শেষ করুন। এখানে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার, আসসালামু আলাইকুম।
আমরা যে ড্রাইভাররার ব্যাপারে, আমরা ড্রাইভার হইছি দেখে এত কি নিচে নামছি নি, আমরা লগে যে রাস্তাঘাটে যে অসভ্য ব্যবহার করে আর যে অত্যাচার করে। কালকে রাত্রে আমরা গাড়ি নিয়ে যাইতে লাগছি আগরতলা, যাওয়ার পথে কুমার ফটিকরায় শক্তি সংঘ ক্লাব, ওই ক্লাবের আট দশজন ফুলাফান তারা মানে কি কইমু মদ খাইয়া এত মাতাল মাতাল অবস্থায় তারা দা কুড়াল লাঠি নিয়ে আইছে আমরা মারার লাগিয়া, অথচ আমরা মারছেও। আমরা প্রশাসনের কথা কইছিলাম যে পুলিশ আইব, আমরা ফোন করবো, পুলিশ আইলে পরে পুলিশে আমরা নিরাপত্তা দিব। এই জায়গার উপরে তারা কইছে কুড়াল লইয়া মাথার উপরে দাঁড়াইয়া কইছে তোর বাবারে ফোন কর, তোর বাবা আইব খালি গাড়ির থেকে লাম্বার আগে তোর মাথা উড়াইলিমু। আমরা কি এতটুকু অপরাধ করছি? তারা পূজার চান্দা চাইছে, আমরা চান্দা দিতে লাগছি। হ্যাঁ, আমরা আমরা মর্জি মতো পাঁচশো ছয়শো তিনশো দুইশো দিয়া যাইতে লাগি, তারা পাঁচ হাজারের নিচে তারা চান্দা হইতো না, পাঁচ হাজারের নিচে হইতো না। এই জায়গাত আমরা এক হাজার করে দিয়া গেছি, এরপরেও আমরা ফিটা খাইছি। আমরা কি এতটুকু হইছি? আমরা আজকে অবরোধ করছি এই কারণে যাতে আমরা উপযুক্ত বিচার আমরা চাই।
এটা কি আপনারা প্রশাসনকে জানাইছিলেন?
হ্যাঁ, ও আমরা জানাইছি ফটিকরায় প্রশাসনে পরশু দিন আমরা যখন আটকাইছে তারা প্রশাসনকে ফোন করছি, তারা গেছে, প্রশাসন গিয়া আমরা কইছে যাও যাও তোমরা, আমরা গেছি গিয়া। এই যাওয়ার কারণে কালকে তারা আমরা উপরে অত্যাচার করছে যে তোমরা বাবারা আনছো, আনিয়া গেছো গিয়া, আজকে তোমরা বাবারা আনো, আনিয়া দেখি যাও এখন তোমরা, কইয়া আমরা অত্যাচার করছে। মানে কালকে যে আমরা ঘটনা করছে আমরা প্রশাসনকে জানানির কোনো আমরা সুযোগও দিছে না তারা, আমরা মোবাইল তারা নিচে গিয়া তারা নিয়া তারা আমরা স্ক্রিনশট আছে আমরা দেখাই দিতে পারবো। তারা আমরা কইছে তোমরা যে ফোন পে লক আছে লক কও, তারা মারছে, তারা মারিয়া তারা দেখছে আমরা অ্যাকাউন্টে টাকা নাই, বারোশো করে আছে, একটা তাছিল বারোশো, একটা তাছিল এগারোশো, তার থেকে তারা এক হাজার করে লইয়া গেছে।
এগারোশো আছে।
এটাকে আপনারা পুরো প্রশাসনকে জানাইছেন?
কালকেরটা আমরা প্রশাসনকে জানানোর সুযোগ পাইছি না, না পাইয়া আমরা দুঃখিত হইয়া আজকে আমরা আসাম আগরতলা জাতীয় সড়ক অবরোধ করছি।
এখন আপনারা কি চান?
আমরা আমরা এটা সুস্থ বিচার চাই এবং যে ক্লাবের ফুলাফান্ড এখানে আসিয়া আমরা কইতে হইব তারার যে ভুল হইছে, তারা এরকম জুলুম করতো নাই, তারা এরকম অত্যাচার করতো নাই, কোনো খালি আমি দি নাই, কোনো গাড়ির এরকম তারা করতো না, কোনো ড্রাইভারের উপরে তারা তারা হাত উঠাইতো না, উপরে অত্যাচার করতো না, ওটাও আমরা চাই।
পুরা ভারতবর্ষ, কলকাতা কত বড় দুর্গাপূজা হয়, এরকম এরকম জুলুম করা হয় না।
আমরা শান্তি চাই। এই ড্রাইভারের ড্রাইভারের কারণে দেখেন সব দেশের মানুষ সব দেশের মানুষ এই ড্রাইভারের কারণে বাঁচিয়া আছে।
ক্লাবের নাম
একটা রুগী হইলেও ড্রাইভারে নিতে লাগে, অথচ এই যে প্রধানমন্ত্রী আছেন তাইনও ড্রাইভারের কারণে চলিয়া আছেন।
ক্লাবটার নাম কি?
ক্লাবটার নাম হইছে যে শক্তি সংঘ ক্লাব, ফটিকরায় ফটিকরায় শক্তি সংঘ ক্লাব।
দেখেন, সবগুলো হাজার টাকা হাজার টাকা।
এই যে দেখেন, এই যে চান্দার বান্ডিল দেখেন, আমরা কি আমরা বাঁচতে হইব না?
ওই চান্দা দেখেন,
মালিকরা আমরা কয় টাকা দেয়, কিন্তু এই যে হাজার হাজার টাকা স্লিপ, এই যে দেখেন হাজার হাজার টাকার স্লিপ, প্রতিটা স্লিপ হাজার টাকার আছে।
সব হাজার হাজার টাকা লইছে।
আমরা কয় টাকা পাই, কয় টাকা পাই আমরা মানে চলতে থাকি।
ছয় টাকা গাড়িতে এত চান্দা হয়েছে, ছয় টাকা গাড়িতে না দিলে বোধ ডাইরেক্ট মারবা হয়েছে, পেটি নামাইছে আমার কাঁচা মালের গাড়ি পেটি নামাই নিছে,
হ্যাঁ, এই যে হ্যাঁ গাড়ি থেকে তারা জিনিস নামাইয়া নিয়ে গিয়া
এটা কি খালি কুমারঘাটে হয়?
মারতে আইছে ডাইরেক্ট ইউনিয়ন ওয়ালারা মারতে আইছে আমারে।
খালি কুমারঘাটের ভিতরে, অল অল ত্রিপুরার ভিতরে কোনো জায়গাতে এরকম অত্যাচার হয় না যে এরকম কুমারঘাট হয়। কুমারঘাট প্রতিটা ক্লাবে এরকম অত্যাচার করে।